বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। ঠাকুর চালকলা বাঁধা বৃত্তে না শিখলেও পরীক্ষা দিতে কোনোদিন ভয় পাননি। তিনি তার শিষ্যদের বলতেন, সাধুকে দিনে দেখবি, রাতে দেখবি, তবে তাকে বিশ্বাস করবি, বাজিয়ে নিবি। সত্যকে কেউ উপহাস করে উড়িয়ে দিতে পারে না। ঠাকুর সত্যে প্রতিষ্ঠিত ছিলেন। ছদ্মবেশী রাজা নগর পরিভ্রমণকালে জানাজানি হলে স্থান ত্যাগ করে নিজের প্রাসাদে ফিরে যান। তেমনি ঠাকুরের অন্তর্লীলাতে দেখা যায়, তিনি ভক্তদের কাছে আত্মপ্রকাশ ও অভয়দান করে স্বধামে ফিরতে ব্যস্ত ছিলেন। তিনি বলেছেন, সেই একই অবতার যেন ডুব দিয়ে এখানে উঠে কৃষ্ণ হলেন, ওখানে উঠে যিশু হলেন। কেশব সেন রামদত্তকে ঠাকুর সম্বন্ধে বলেছিলেন, তোমরা বুঝতে পারছো না উনি কে, তাই অত ঘাটাঘাটি করছো। ওকে মখমলে মুড়ে ভালো একটি গ্লাস কেসের মধ্যে রাখবে, দু চারটি ভালো করে ফুল দেবে আর দূর হতে প্রণাম করবে। একদিন ঠাকুর কেশববাবুর বাটিতে গমন করলে কেশববাবু তাহাকে বলেন যে আপনি একবার আমার উপাসনা গৃহে পদার্পণ করুন, তাহা পবিত্র হয়ে যাবে। ঠাকুর কেশববাবুর উপাসনা গৃহে প্রবেশ করলে পর তিনি পুষ্প দিয়ে তাহার পদ পূজা করেন। যে কথা আপনি ঠাকুরকে বলেন, এ কথা আপনি কাউকে প্রকাশ করবেন না। ঠাকুর নরেন্দ্রকে বলছেন, গিরিশ ঘোষ যা বলে তোর সঙ্গে কি মিলল? নরেন্দ্র বলছে, আমি কিছু বলিনি, তিনি বলেন তার অবতার বিশ্বাস বলে। শ্রীরামকৃষ্ণ বলছেন, কিন্তু খুব বিশ্বাস দেখেছিস? কিছুদিন পরে নরেন্দ্রর সঙ্গে ঠাকুরের অবতার বিষয়ের কথা হলো। ঠাকুর বলছেন, আচ্ছা, কেউ কেউ যে আমাকে ঈশ্বরের অবতার বলে, তোর কি বোধ হয়? নরেন্দ্র বলল, অন্যের মত শুনে আমি কিছু করব না, আমি নিজে যখন বুঝব, নিজের যখন বিশ্বাস হবে তখনই বলবো। কাশীপুর উদ্যানে ঠাকুর যখন ক্যান্সার রোগে যন্ত্রণায় অস্থির হইয়াছেন, ভাতের তরল মণ্ড পর্যন্ত গলা দিয়ে নামছে না, তখন একদিন নরেন্দ্র ঠাকুরের নিকট বসে ভাবছেন, এই যন্ত্রণার মধ্যে যদি বলে যে আমি সেই ঈশ্বরের অবতার, তাহলে বিশ্বাস হয়। চকিতের মধ্যে ঠাকুর বলে উঠলেন, যে রাম, যে কৃষ্ণ ইদানিং সেই রামকৃষ্ণ রূপে ভক্তের জন্য অবতীর্ণ হয়েছেন। নরেন্দ্র এই কথা শুনে অবাক হয়ে রইলেন।
রামেন্দ্র সুন্দর স্বামীজির মাস্টারমশাই ছিলেন। স্বামীজিকে বললেন, আচ্ছা নরেন, তুমি এ কী করলে? শেষ পর্যন্ত এক পাগলা পুরুত ঠাকুরের কাছে মাথা মুড়লে? আবার শুনি তুমি নাকি মনে করো যে তোমাদের ওই পুরুত ঠাকুর নাকি ভগবান, জগতের পরিত্রাতা রূপে মানুষ হয়ে এসেছেন। এসব গাঁজাখুরি গালগল্পে তুমিও বিশ্বাস করলে? স্বামীজি শান্তভাবে বললেন, মাস্টারমশাই, আপনি ঠিকই শুনেছেন, আমি তাকে স্বয়ং ঈশ্বর বলেই বিশ্বাস করি এবং বিশ্বাস করি জগৎকে পরিত্রাণ করার জন্য মানুষ রূপে তিনি দেহ ধারণ করেছেন। আপনার মতো আমিও আগে এই সমস্তকে গাঁজাখুরি গালগল্প বলে মনে করতাম। তাকেও ওই কথা কতবার বলেছি সরাসরি। তিনি ছিলেন শিশু। আমার কথা শুনে তিনি শিশুর মতো হাসতেন আর বলতেন, তোকে কি আমি বিশ্বাস করতে বলেছি? কিন্তু আমাকে যে শেষ পর্যন্ত বিশ্বাস করতেই হলো মাস্টারমশাই। তিনি যে আমাকে দেখিয়ে দিলেন একদিন যে স্বয়ং ঈশ্বর তার ওই রামকৃষ্ণ শরীরে আবির্ভূত হয়েছেন। যিনি রাম, যিনি কৃষ্ণ, তিনিই রামকৃষ্ণ হয়ে এবার আবির্ভূত হয়েছেন। একবার রামরূপ, একবার কৃষ্ণরূপ, পৃথক পৃথকভাবে তিনি আমাকে দেখিয়েছেন। তারপর তারা দুজনে রামকৃষ্ণ শরীরে মিলে গেলেন, সেভাবেও দেখেছি। সে দেখা শুধু নয়, সাদা চোখেই দেখা, শুধু ওইভাবেই নয়, আরও নানাভাবে আমি বুঝেছি, আমি জেনেছি, আমি দেখেছি যে তিনি স্বয়ং ভগবান। বন্ধুরা, আজ আমি এখানেই পাঠ শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।